আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই শুরুতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমরা পেয়ারা, জলপাই কুচানো আছে, সাথে কাঁচামরিচ, রসুন এবং ধনেপাতা। আজ শনিবার, সকালে মিসের কাছে প্রাইভেট ছিল, কিন্তু সাফা যাবে না, এই জন্য সকালে উঠেই আমি খিচুড়ি রাইস কুকারে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর প্রায় উঠতে উঠতে বারোটা বেজে গিয়েছে। সবাই ঝটপট উঠে নাস্তা করে নিয়েছি। আজ যেহেতু শনিবার, জাহাঙ্গীর বৃহস্পতিবার আসে, এই জন্য শুক্র শনি এই দুই দিন মোমো রাতুলকে আসতে বলি, ওরাও বাসায় আছে। আর এই ফলগুলো আমি এখন মাখাচ্ছি, এটা এভাবে মাখিয়ে খেতে অনেক মজার। জানি না আপনারা কে কে এভাবে মাখিয়ে খেয়েছেন। বেশি টাকা দিয়ে বিদেশি ফল না কিনে অল্প টাকায় আমাদের দেশের ফল কেনা ভালো। আর আমাদের দেশের ফলগুলো যেহেতু আমাদের এখানেই হয়, এই জন্য এর ভিতর অতটা মেডিসিন দেওয়া থাকে না, যার কারণে স্বাস্থ্যের জন্য এটা অনেক ভালো, সেই সাথে আমাদের টাকাও কিন্তু সাশ্রয় হয়। তাই আসুন আমরা বেশি করে দেশি ফল খাই এবং নিজেদের মূল্যায়নটা নিজেরাই করি। এভাবে ফল মাখিয়ে খেলে মুখে রুচি তো বাড়েই, সেই সাথে কিন্তু আমাদের শরীরে অনেক ভিটামিন সি যুক্ত হয়। স্কুল বন্ধ থাকলে কিংবা প্রাইভেট না থাকলে সকালে ওই দিন আসলে কাজের কোনো সিস্টেম থাকে না, তখন সব কিছুতেই একটু গড়িমসি ভাব চলে আসে। যেহেতু আজ উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিল, এই জন্য সকালে নাস্তা শেষ করেই দুটা চুলাতেই রান্না বসিয়ে দিয়েছি। এখানে মুরগি রান্না করতেছি আর পাশে কচুরলতি। একটা কথা বলি, ফেসবুকে যেমন মুখোশধারী লোক আছে, ঠিক তেমনি ইউটিউবেও কিছু মুখোশধারী লোক আছে। এরা যখন বাসার থেকে বের হবে তখন এরা এমনভাবে বডিকে ঢেকে বের হয় যে তার চোখটা ছোট না বড় সেটাও কিন্তু ভালোভাবে বোঝা যায় না। কিন্তু এরাই আবার ইউটিউবে মাঝে মাঝে দেখা যাচ্ছে চুল ছেড়ে দিয়ে টি শার্ট পরে নিজেকে পণ্যের মতো উপস্থাপন করে। আবার কখনো দেখা যাচ্ছে যে মাথায় ঠিকই কাপড় থাকে, কিন্তু লাটিমের মতো এমনভাবে একটা ঘুরলি দেয় যাতে সব কিছুই বোঝা যায়। তো এই ধরনের মুখোশধারী মানুষগুলো যখন আপনার ভিডিওর নিচে এসে কমেন্ট করে বলে যে আপু ফুল ওয়াশ হয়ে গিয়েছে, আপু খুব সুন্দর ভিডিও, খুব সুন্দর করে দেখে নিলাম, আসলে কি তাই?
না, এটা তাদের ভণ্ডামি। আর এই সকল লোকগুলো না একটা নির্দিষ্ট ফ্যামিলির থেকে আসে, এরা সাধারণত নিডি ফ্যামিলির থেকে আসে এবং যখন এরা ম্যাচিউরড হয় তখন এদের গোল থাকে যে এরা একটু টাকা পয়সা আলা দেখে লোকজন ধরবে, সেটাতে সেই লোকের বয়স সত্তর আশি হোক তাতে প্রবলেম নেই, তাদের হচ্ছে টাকার দরকার। তাই এই ধরনের ডবল ফেসালা লোকজন থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই তো কথা বলতে বলতে আমি অনলাইন থেকে থ্রি পিস কিনেছিলাম, সেইগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে চারটে থ্রি পিস, দুটো সুতির এবং দুটো হচ্ছে বাটিক সিল্কের। বাটিক সিল্কের থ্রি পিসগুলো আসলেই সুন্দর। একটা দেখলেন তো হলুদ আর হচ্ছে আকাশি কালার, আরেকটা হচ্ছে লাল খয়েরি এবং বিস্কিট কালার। আর এখন এ দুটো হচ্ছে ব্লকের। এইটা যে পেজ থেকে নিয়েছিলাম পেজটার নামটা আমার মনে নেই। এত সুন্দর কাপড়গুলা, যেমন দেখতে একদম ঠিক তেমনই আমি পেয়েছি, মানে আমি যেমন অনলাইনে দেখেছিলাম ঠিক তেমনই পেয়েছি। আর এই যে দেখতেছেন আড়ঙের ব্যাগগুলা, এগুলো কম হলেও দুই মাস আগে কিনেছিলাম, কিন্তু আসলে দেখাইতে ভুলে গিয়েছিলাম, আমি আসলে ওভাবেই রেখে দিয়েছিলাম। এই যে একটা বড় বাস্কেট, এর ভিতর ছোট দুটো বাস্কেট রাখা, এটা আপনি ফুলদানিও রাখতে পারেন ভিতরে, কিংবা স্পুন হোল্ডার হিসাবেও ব্যবহার করতে পারেন, ডাইনিং টেবিলে রেখে দিতে পারেন। এটা একটা প্লান্টার, এটা আপনি ডাইনিংয়ে কিংবা কিচেনেও রাখতে পারেন, এর ভিতর স্নেক প্লান্ট দিয়ে, কিংবা ড্রয়িং রুমেও টি টেবিলের উপর এক কোনায় রেখে দিতে পারেন। এটার ভিতরে আবার দুটো ছোট ছোট প্লেটের মতো, এটা আপনি হয়তো দেখা যাচ্ছে একজন মানুষ আপনার বাসায় এসেছে, আপনি ওর ভিতর বাদাম খেজুর এগুলো দিয়ে দিতে পারেন। জিনিসটা কিন্তু ছোট্ট হলেও দেখতে খুবই সুন্দর। আর এই যে এটার ভিতর একটা ক্যান্ডেল রাখতে পারেন, আর ওইটা তো মাটির একটা পট, সেটা দেখে নিলেন। আর এই জিনিসটা আমার খুবই পছন্দের, এটাও একটা স্পুন হোল্ডার। এটা আমি অনলাইনে দেখেছিলাম, ওখানে দাম অনেক বেশি ছিল, আর আড়ংয়ে সেই তুলনায় দামটা কম। এই যে দামটা আমি দেখিয়ে দিচ্ছি। আর সবচেয়ে মজার বিষয় হলো, আমি কিন্তু কোনো কিছু কেনার সময় খেয়াল করে কিনিনি, কিন্তু ওই যে ছোট্ট দুটো কিউট কিউট প্লেটের মতো দেখলেন পিস টাইপের, ওইটা আর এই স্পুন হোল্ডারটা একই কালারের হয়ে গিয়েছে। আর একটু আগে দেখলেন যে নোটপ্যাড, ওটা আসলে সবারই লাগে, অনেক দরকারি। আড়ংয়ে যখন গিয়েছিলাম তখন আসলে শুধু হিসাব করে গিয়েছিলাম যে সাফার ফ্রেন্ডের বার্থডে, ওর জন্য একটা গিফট কিনবো, কিন্তু ওই যে শৌখিন মানুষদের যা হয়, চোখের সামনে কোনো জিনিস ভালো লেগে গেলে সেটা নিয়ে নেয়। আর জিনিসগুলো ছোট্ট হলেও বেশ কিউট। এরপর চা কিংবা কফির কাপ রেখে খাওয়া যাবে। আমি ছোট দুটো নিয়েছি। আমরা গৃহিণীরা যেমন একটা কাজ করতে গেলে সেই কাজটা তো করি এবং সেই সাথে ওই কাজের সঙ্গে যে রিলেটেড কাজ থাকে সেগুলোও করে ফেলি, ঠিক তেমনি একটা জিনিস শপিং করতে গিয়েছি, সেই সঙ্গে আশেপাশের অন্য কিছু পছন্দ হলে সেটাও নিয়ে নেই। এই প্লেসমেটটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, যার কারণে আমি দুটো নিয়ে এসেছি। র কালারের উপর সুতা দিয়ে জাস্ট একটু কাজ করা। আর এটা হচ্ছে কুশি কাটার। কুশি কাটা তো অনেক আগের কাজ, এই কাজটা আমার মেজো বোন খুব ভালোভাবেই পারে। বেশ আমার কাছে এটাও ভালো লেগেছে, এখানে থেকেও দুটো নিয়ে এসেছি। আর এইটা আরেকটা প্লেসমেট, আমার এরকম একটা রানার আছে এই দুই কম্বিনেশনের, এই জন্য ওটা আমি নিয়ে এসেছি। আর দুটো ওভেনের হ্যান্ড গ্লোভস কিনেছি, একটা মোমোর জন্য আর একটা আমার জন্য। এটা বেশ অল্প দামের ভিতরেও বেশ ভালো, কাপড়টাও ভালো, প্লাস এটা সফটও আছে। আর সবচেয়ে বড় যে জিনিস আমার কাছে ভালো লেগেছে, এর কালারটাও খুব ভালো। আর এই যে এটা একটা সিঙ্গেল রানার, এটা আমি ড্রয়িং রুমের জন্য কিনেছি। আমার ড্রয়িং রুমের সোফা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের, সেই জন্য আমি এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের কিনেছি। এই যে আমি হ্যান্ড গ্লোভসটার দাম দেখিয়ে দিলাম, এটা বেশি নেইনি। এর আগে আমি যতগুলো জিনিস কিনেছি আমি কিন্তু দামটা দেখিয়ে দিয়েছি, যদিও মুখে বলিনি। আর এই যে টিস্যু বক্সটা, বক্সটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। মানে বক্সটার দিকে তাকিয়ে থাকলেই কিংবা চোখ পড়লেই মনটা যেন কিভাবে খুশিতে নেচে ওঠে, কারণ এর কালার কম্বিনেশনের জন্য। সাদা ঠিক না, অফ হোয়াইটের ভিতর এই যে বিভিন্ন কালারের ফুল, আবার একটু পাতা, একটু লেমন লেমন ভাব আছে, ইয়েলো ভাব আছে, যার কারণে খুব ভালো লেগেছে। এটা একটা চপিং বোর্ড, এটারও দাম বেশি নেইনি। মানে আজকে আমি যে জিনিসগুলো কিনেছি রিজনেবল প্রাইসের ভিতরেই কিনেছি, আর সবগুলো আমার পছন্দ হয়েছে। এই যে আরও কিছু টুকিটাকি জিনিস ছিল, এখন ব্যাগের ভিতর থেকে আবার বের করলাম। দুটো মোম, এটা এটা অ্যারোমা আছে কিনা জানি না, এটা ছোট্ট একটা বাঁশের প্লেসমেট। আর এই দুটো ছোট্ট ছোট্ট দুটো কিউট বাটি আমি ওই মোমগুলাকে এর ভিতর বসানোর জন্যই নিয়েছি, এবং এটা সুন্দরভাবে ওই খুলে দিলে এর ভিতর সেট হয়ে যাবে। দেখতে কিন্তু বেশ কিউট, তাই না? হ্যাঁ, এই যে এখন ভালো লাগছে, লাইট অফ করে রেখে দিলে খুব ভালো লাগবে। আর এইটা কিনেছিলাম অনেক আগে, এটা আসলে একজনকে গিফট করার জন্য, এই যে ট্যাগ এখনও আছে, কিন্তু ভুলবশত তাকে দেয়া হয়নি, কারণ সে দেশের বাইরে চলে গিয়েছে। কার জন্য কিনেছিলাম সেটা পরে বলবো। প্রাইসটা এটাও বেশি নেইনি, এটা কিনেছিলাম ইনফিনিটি থেকে। এই তো আজকে যা যা কিনলাম সেগুলা দেখিয়ে দিলাম। ড্রয়িং রুমের গাছগুলো একেবারে শুকিয়ে গিয়েছে, এগুলোকে আবার একটু মাটি আলগা করে পাতা কেটে দিতে হবে। এগুলো বাথরুমের ভিতর নিয়ে শাওয়ার দিতে হবে, কারণ এগুলোর পাতাতেও বেশ একটু ময়লা পড়ে গিয়েছে, শুধু গাছে পানি দিলে হবে না। এবার আসুন মেন জিনিসটা দেখাই, যে জিনিসটা কিনতে যেয়ে এতগুলো জিনিস কিনে নিয়ে এসেছি। এই যে সেই জিনিস, আগেই বলেছিলাম যে মেয়ের ফ্রেন্ডের বার্থডে, এই জন্য গিফট কিনতে গিয়েছিলাম। এইটা কিনেছি ওর ফ্রেন্ডের জন্য, এইটা মানে এরকম আরেকটা। আর সাফারও পছন্দ হয়েছে একই জিনিস, এই জন্য সাফা এটা নিয়েছে। আর ওর ফ্রেন্ডের জন্য যেটা নিয়েছি সেটা ব্যাগের ভিতর পিন আপ করা আছে। জিনিসটা সুন্দর, কালারটাও বেশ ভালো, আর ভিতরে মোটামুটি ভালোই জায়গা আছে। আর এটা হচ্ছে সাফার একটা ড্রেসের সঙ্গে ম্যাচিং করা, যার জন্য ও এটা নিয়েছে। এই যে সেম ব্যাগ, এই আড়ঙের ব্যাগের ভিতর আরেকটা ওর ফ্রেন্ডের যেটা সেটাই। শৌখিন মানুষ হলে যা হয়, একটা জিনিস কিনতে যেয়ে এক গাদা জিনিস কিনে নিয়ে এসেছি। অবশ্য সবগুলো জিনিসেরই কিন্তু রিজনেবল প্রাইস, খুব যে আহামরি দামের জিনিস নিয়ে এসেছি সেটা কিন্তু নয়। কাটা মুকুট আমার বারান্দার সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এই যে কাটা মুকুটটা প্রথমে ফুটছে একটু লেমন লেমন টাইপ হয়ে, এরপর ক্রিম টাইপের হয়েছে, তারপর একেবারে সুন্দর একটা কালার হয়েছে। আর এই যে অ্যাডেনিয়াম, একটা ফুল ফুটেছে আর একটা ফুটা ফুটা ভাব এবং ছোট্ট একটা কুড়ি আছে। জানি না এই মুহূর্তে আপনারা কে কে আমার সাথে আছেন। আপনারা যদি শুরুতে লাইক দিতে ভুলে যান তাহলে একটি লাইক দিয়ে আমার সাথেই থেকে যান। আর আপনারা যারা আজ আমার চ্যানেল প্রথম ভিজিট করতেছেন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও সামনের দিকে অগ্রসর হতে সাহায্য করবেন। আর আপনি যদি মনে করেন যে না এই ভিডিওগুলো ভালো এবং সামনে আরও দেখতে চান, তাহলে আমার যে ভিডিওর নিচে বেল বাটনটি আছে ওটা অন করে রেখে দেবেন। তাহলে আমি যখন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনি আপনার সময় করে সুবিধা মতো ভিডিও দেখে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বারান্দার ক্যাকটাসগুলো দেখিয়ে দিলাম। ক্যাকটাস যদিও কাটাময়, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর।
এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং সবশেষে আপনাদের সবার সুস্থতা কামনা করে এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। তবে যাবার আগে একটি কথা, এখন কিন্তু ঠান্ডা জ্বর কাশির সময়, তাই সবাই সবার প্রতি যত্নশীল হবেন, ভালোবাসবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।